মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুগণ ও আমার সহপাঠী সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কিছু বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমাদের বিষয়ের আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে ইন্টারনেট আমাদের জীবনে আশীর্বাদ নয় বরং এক ভয়াবহ অভিশাপ। আমি আজ বেশি কিছু উপস্থাপন করবো না, কেননা আমার দলের সদস্যরা তা আগে বলে গিয়েছে। মাননীয় মডারেটর, ইন্টারনেট ব্যবহারের ফলে স্থূলতা, দৃষ্টিশক্তি হ্রাস ও অন্যান্য শারীরিক সমস্যা সৃষ্টি হচ্ছে। ইন্টারনেটের আসক্তি এক ধরনের মানসিক ব্যাধি যা ব্রেনকে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম না দিয়ে একদিকে হতাশার জন্ম দেয়। মাননীয় মডারেটর, ইন্টারনেট ব্যবহার বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় মানুষ বাস্তব জীবনকে ক্ষতিগ্রস্ত করছে, যা বিচ্ছিন্ন যা সামাজিক বিচ্ছিন্নতা বাড়িয়ে দিয়ে। এত কিছু পরে কি আমরা বলবো ইন্টারনেট আমাদের জীবনের জন্য ভালো? মাননীয় মডারেটর, ইন্টারনেটের আসক্তির কারণে শিক্ষার্থীরা পড়াশোনা অনীহা বাড়ায় এবং তাদের মনোযোগ নষ্ট করে দিচ্ছে, যার কারণে শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করতে পারছে না। মাননীয় মডারেটর, পর্নোগ্রাফিক ও অন্যান্য আকাঙ্ক্ষিত বিষয়বস্তুর কারণে শিশু সহ যুবক যুবতীরা শারীরিক মানসিক বিবৃতির শিকার হয়ে অনেক মেয়েরা তো যৌন হয়রানির যৌন হয়রানির শিকার হয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়। এত কিছু পরেও কি আমরা বলবো ইন্টারনেট আমাদের জীবনের জন্য ভালো? মাননীয় মডারেটর, ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে সামাজিক যেমন ইন্টারনেট ব্যবহারের কারণে অনেক সমস্যা তৈরি হয়। মাননীয় মডারেটর, ইন্টারনেটের আসক্তি এক প্রচুর সময় ও অর্থ দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। মাননীয় মডারেটর, ইন্টারনেট ব্যবহারের কারণে নানা ধরনের অনেক ঝুঁকির সম্মুখীন হতে হয়, যার কারণে তাদের ব্যক্তিগত তথ্য ও তথ্য ও গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি থাকে। মাননীয় মডারেটর, ইন্টারনেট তথ্য একটি বিশাল উৎস হলেও ভুল, মিথ্যা, ভুয়া খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে, যা মানুষের বিবৃতির শিকার হয়। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের সদস্যরা তো এখন ইন্টারনেট ভালো দিকই বলবে, কেননা তারা তো আর সন্ধ্যা হলে পড়তে বসে না, তাদের মন তো এখন আটকে থাকে মোবাইলের স্ক্রিনে, তারা তো তাদের মন তো থাকে না পাঠে, তাদের মন থাকে নোটিফিকেশনের শব্দে। মাননীয় মডারেটর, এত কিছু পরে কি আমরা বলবো ইন্টারনেট আমাদের জীবনের জন্য ভালো? প্রশ্ন রইল আমার বিপক্ষ দলের সদস্যের কাছে যে ইন্টারনেট কি আমাদের জন্য ভালো? যদি ভালো হয় তাহলে কোন দিক থেকে ভালো? আশা করি তারা যথাযথ দিতে পারবে। ধন্যবাদ মাননীয় মন্ত্রী, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।